এবারে দেখো সাত নম্বর নিয়মটাতে কি বলছে। দেখো, যদি কোনো বাক্যে ব্যতীত, ছাড়া, বাদে প্রভৃতি বা একই জাতীয় শব্দে ব্যবহারের ফলে উদ্দেশ্যের একটা অংশ বাদ দিয়ে বিধেয়টি যদি অবশিষ্ট অংশ সম্পর্কে কিছু স্বীকার করে, তাহলে এরূপ বচনকে ব্যতিরেক বচন বা ব্যতিক্রমমূলক বচন বলে। হুম সেই বাক্যে সেই বাক্যকে এ বা আই বচনে পরিণত করতে হবে। ছাড়া অংশটি নির্দিষ্ট থাকলে এ বচন এবং অনির্দিষ্ট থাকলে আই বচনে রূপান্তরিত করতে হবে। দেখো এখানে কি বলছে যে ব্যতীত, ছাড়া, বাদে এই সব শব্দগুলো যদি যদি নির্দিষ্ট করে বোঝায় তাহলে সেটাকে এ বচনে করব, যদি অনির্দিষ্ট বোঝায় তাহলে আই বচনে রূপান্তরিত করতে হবে। হুম তো দেখো এখানে এক্সাম্পল দেওয়া আছে যে একটি ছাড়া সব ধাতু কঠিন। বলছে যে একটি ছাড়া মানে যতগুলো ধাতু আছে তার মধ্যে একটা ধাতু ছাড়া বলছে সব ধাতু ধাতুগুলো কঠিন, তাই কি না? কিন্তু একটা ধাতু তো আছে যেটা কঠিন নয়, তাই না? তাহলে সেটাকে আই বচনে করব, যেহেতু নিয়মে বলে দিয়েছে যে অনির্দিষ্ট বোঝাচ্ছে ওই একটা ধাতুকে, তাই না? তাহলে এটা কি হবে? কোনো কোনো ধাতু হয় কঠিন। হুম এখানে কি বলছে, একজন ছাড়া সকল ছাত্র পাশ করেছে। বলছে এখানে অনেকগুলো ছাত্র আছে, তার মধ্যে কি বলছে যে একজন ছাড়া সকলেই পাশ করছে, তাই কি না? কিন্তু একজন তো আছে যে পাশ করেনি। তাহলে একটি মাত্র সদস্যও যদি থেকে যায় আর বাক্যটা যদি হ্যাঁ বাচক হয় তাহলে সেটাকে আই বচন করতে হবে, আর যদি না বাচক হয় তাহলে সেটাকে ও বচনে করতে হবে। হুম তাহলে এটা কি হবে? আই বচনে হবে, যেহেতু বাক্যটা হ্যাঁ বাচক আছে আর এখানে বলেই দিয়েছে যে অনির্দিষ্ট থাকলে সেটাকে আই বচনে করতে হবে। তো দেখো একজন ছাড়া সকল ছাত্র পাশ করেছে, কি হবে? কোনো কোনো ছাত্র হয় এমন যারা পাশ করেছে, মানে কিছু কিছু ছাত্র আছে যারা পাশ করেছে, কিন্তু একজন তো আছে যে পাশ করেনি। হুম তাহলে সেটাকে আই বচনে করবো। এবার দেখে নাও কি আছে এখানে, যে পারদ ছাড়া সকল ধাতু কি বলছে কঠিন, তাই কি না? তাহলে এটা কি হবে? সকল ধাতু পারদ ছাড়া হয় কঠিন। তারপরটা কি আছে? একজন ছাড়া সবাই উপস্থিত। তাহলে এটা একজন ছাড়া সবাই উপস্থিত, এই যে অনির্দিষ্ট বোঝাচ্ছে ওই একজনকে, তাই কি না? তাহলে এটা আই বচনে করবো যে কোনো কোনো ব্যক্তি হয় উপস্থিত, একজন ছাড়া, সেটা যে কেউ হতে পারে, তাই কি না? তাহলে এটাকে এইভাবে তোমরা মনে রাখবে। নেক্সট নিয়ম দেখো এখানে কি বলেছে যে যেসব বাক্যে প্রশ্নবোধক সেই সব বাক্যকে তার উত্তর অর্থ অনুযায়ী বচনে পরিণত করতে হবে। এখানে বলছে যে এই প্রশ্নবোধক বাক্যগুলিকে তার অর্থ অনুযায়ী বচনে রূপান্তরিত করতে হবে। মানে আগে প্রশ্নটা পড়তে হবে, পড়ে নিজেকে ওটা ভাবতে হবে, ভাবার পরে সেই বচনটাকে আমরা রূপান্তরিত করব। এখানে শুধুমাত্র দুটো বচনে রূপান্তরিত করতে হবে, একটা হচ্ছে এ বচন আর একটা ই বচন। তো দেখে নাও কয়েকটা উদাহরণ দেওয়া আছে। এখানে আছে যে মন্ত্রীরা কি সর্বশক্তিমান? এখানে বলছে যে যারা মন্ত্রী তারা কি সর্বশক্তিমান? তাহলে এটা কোন বচন হতে পারে? অবভিয়াসলি এটা সর্বশক্তিমান না, কারণ গডের উপরে কেউ না, গড বলে একটা জিনিস আছে, তাই কি না? সেটা আমরা জানি বা ছোটোবেলার থেকে শুনে আসি। তাহলে এটা কি বচনে হবে? ই বচনে হবে, যে কোনো মন্ত্রী নয় সর্বশক্তিমান। হুম, মন্ত্রীদের কাছে কিছু কিছু পাওয়ার থাকে, হ্যাঁ, যেগুলো আইনত দিক দিয়ে তারা ইউজ করে থাকে। তো এটা ই বচনে হবে যে কোনো মন্ত্রী নয় সর্বশক্তিমান। যেমন এখানে আছে দুই নম্বরে, কে ধনী হতে চায় না? আচ্ছা বলো তো, পৃথিবীতে এমন কোনো ব্যক্তি আছে যে ধনী হতে চাইবে না? ধনী বলতে টাকাওয়ালা, যাদেরকে আমরা বড় লোক বলি, তাই না? যে বড় বড় গা গাড়ি কারে ঘুরে বেড়ায়, বা যারা যাদের কোনো কিছু কিনতে তারা একবারও ভাবে না, তাই না? তো এটা কোশ্চেনের অ্যান্সার অবভিয়াসলি আমাদের জানাই উচিত, হুম, যে কে ধনী হতে চায় না। এই ধরনের প্রশ্নবোধক বাক্য থাকলে সেই শব্দটার অর্থটা বুঝে আমাকে বচনটাকে করতে হবে। তাহলে এটা কী হবে? সকল ব্যক্তি হয় এমন যারা ধনী হতে চায়। মানে পৃথিবীর মধ্যে সব মানুষগুলোই কি কি করতে চায়? ধনী হতে চায়। তারপরেরটা দেখো তিন নম্বর কি আছে, কোন মা তার সন্তানকে ভালোবাসেন না? এটা প্রশ্ন করছে যে কোন মা তার সন্তানকে ভালোবাসেন না। আচ্ছা, পৃথিবীর মধ্যে এমন কোনো মা আছে যে তার সন্তানকে ভালোবাসে না? তাহলে এই ধরনের প্রশ্নবোধক বাক্য যদি থাকে তাহলে সেই বাক্যটাকে কি করব? এ বচনে রূপান্তরিত করব। তাহলে কি হবে? সকল মা হয় এমন যে তার সন্তানকে ভালোবাসে। সকল মা হয় এমন যে তার সন্তানকে ভালোবাসে, এ বচন। মরতে কে চায়? আচ্ছা বলো তো, এমন এমন কোনো প্রাণী আছে যে মরতে চায়? অবভিয়াসলি না, কারণ সবাই চায় যে এই জগতে আরও যতদিন বেঁচে থাকবো আরও পরিবর্তনটা দেখি, জগৎটা কিভাবে চলছে বা মানুষজন কিভাবে পরিবর্তন হচ্ছে বা জগতের মধ্যে আরও কী কী নতুন নতুন কিছু দেখা যাচ্ছে সেগুলোকে দেখি, তাই না? এটা সবার ইচ্ছা আছে পৃথিবীর মধ্যে যত মানুষ রয়েছে। তাহলে এখানে কি বলছে? মরতে কে চায় না? তাহলে কোনো ব্যক্তি নয় এমন যারা মরতে চায়, মানে পৃথিবীর মধ্যে এমন কোনো মানুষ নেই যে মরতে চাইবে। তারপর এটা কি আছে? শিশুরা কি সরল নয়?
এখানে কোশ্চেন করছে যে শিশুরা কি সরল নয়, তাহলে এটা এ বচনে হবে যে সকল শিশু হয় সরল, কারণ আমরা জানি যে শিশুরা কখনো মিথ্যা কথা বলে না, ওরা যেটা দেখে ওটা বলে দেয়, কারণ ওদের মধ্যে ভাবনা শক্তিটা নেই, ভালো মন্দ বিচার বোধটা হয় না একটা শিশুর মধ্যে, এই জন্য এটা এ বচনে রূপান্তরিত করতে হবে। নেক্সট নিয়মে চলো।